এইভাবে গাড়িতে করেই কালকে থেকে গাড়িতে ছ ঘন্টা ঘুরিয়েছে, গাড়িতে গাড়িতে ঘোরাচ্ছে, বসে রাখছে। আজকেও আপনি আসবেন শুনে তখন থেকে গাড়িতে করেই ঘোরাচ্ছে। আদিবাসী ছেলে দেবটা, ডাক্তার সরেন মারা গেছে আপনি জানেন, তার কে পুলিশ কাস্টাডিতেই মানে আবগারি কাস্টাডিতেই মৃত্যু হয়। তার জন্য আমরা আন্দোলন করছি যাতে দোষীরা গ্রেপ্তার হয়। এইভাবে আমাদেরকে আন্দোলন করতেই দিচ্ছে না, যখনই বাড়ি থেকে বেরালেই পুলিশ তুলে নিয়ে আসছে। এই চার দিনে আমাদেরকে দুবার অ্যারেস্ট করলো। সারা রাত আমাকে উনিশ তারিখ সারা রাত বিকেল থেকে ঘুরিয়ে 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 নারায়ণ
গাড়িতে মানে কোনো পুলিশ স্টেশনে নিয়ে যায়।
না গাড়িতে করে ঘুরিয়েছে তিন ঘন্টার উপরে ঘুরিয়ে তারপরে নারায়ণগড়ে রেখেছে, কাউকে জানানো হয়নি। ফোনগুলো আমার কাছ থেকে নিয়ে সুইচ অফ করে দেয়। তেমনি কালকে আমাদেরকে পাঁচটা অ্যারেস্ট করেছে, এগারোটা পর্যন্ত গাড়িতেই বসিয়ে রাখছে। এই গাড়িটা তো অনেক ভালো, সেই গাড়িটা আরও বদ্ধ, কোনো কিছু তাতে বাতাস চলাচল নেই, কিছু নেই, গাড়ির মধ্যে বসিয়ে রাখছে, ডেবরাতে বসিয়ে রাখছে। মানে এটা মেনটা প্রচণ্ড টর্চার করছে, এটা টর্চারই। যখন ডেবরাতে বসে রাখছে ন্যূনতম হচ্ছে খাবার টাবার কোনো কিছু দেয়নি, এভাবে বসিয়ে রাখছে। আজকেও তেমনি আমরা ওখানে ছিলাম, আপনি আসবেন শুনে চরণ বের
গাড়ি উঠো, থাকো গাড়িতে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ করায় ঘাটালের বিজেপির জেলা সভাপতিকে সারা রাত প্রিজন ভ্যানে বসিয়ে রেখে মানসিক ও শারীরিক অত্যাচার। খবর পেয়ে ছুটে গেলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সেখানে তন্ময় দাসের সঙ্গে দেখা করে বিস্তারিত শুনলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
একটু জায়গা করে দিন, এখানে জায়গা করে দিন, জায়গা করে দিন, জায়গা করে দিন। আমাদের যারা আছেন সরে যান, আপনারা আপনারা সরে যান, আপনারা সরে যান, সরে যান। এখানে আমার নামাতে দেন, আমাদের এই ফোর্ট, এই ফোর্ট, একজন করে নামো, একজন ধরো, একজন করে নিয়ে যাও। দাঁড়ান দাঁড়ান, পরে নামবেন। একজন একজন করে নেন, একজন নামুক, যান আপনি যান।
নাকি আমরা।
এইভাবে গাড়িতে করেই কালকে থেকে গাড়িতে ছ ঘন্টা ঘুরিয়েছে, গাড়িতে গাড়িতে ঘোরাচ্ছে, বসে রাখছে। আজকেও আপনি আসবেন শুনে তখন থেকে গাড়িতে করেই ঘোরাচ্ছে। আদিবাসী ছেলে দেবটা ডাক্তার সরেন মারা গেছে, আপনি জানেন, তার কে পুলিশ কাস্টাডিতেই মানে আবগারি কাস্টাডিতেই তার মৃত্যু হয়। তার জন্য আমরা আন্দোলন করছি যাতে দোষীরা গ্রেপ্তার হয়। এইভাবে আমাদেরকে আন্দোলন করতেই দিচ্ছে না, যখনই বাড়ি থেকে বেরালেই পুলিশ তুলে নিয়ে আসে। এই চার দিনে আমাদেরকে দুবার অ্যারেস্ট করলো। সারা রাত আমাকে উনিশ তারিখ সারা রাত বিকেল থেকে ঘুরিয়ে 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 নারায়ণ
গাড়িতে মানে কোনো পুলিশ স্টেশনে নিয়ে যায়।
না গাড়িতে করে ঘুরিয়েছে তিন ঘন্টার উপরে ঘুরিয়ে তারপরে নারায়ণগড়ে রেখেছে, কাউকে জানানো হয়নি। ফোনগুলো আমার কাছ থেকে নিয়ে সুইচ অফ করে দেয়। তেমনি কালকে আমাদেরকে পাঁচটা অ্যারেস্ট করেছে, এগারোটা পর্যন্ত গাড়িতেই বসিয়ে রাখছে। এই গাড়িটা তো অনেক ভালো, সেই গাড়িটা আরও বদ্ধ, কোনো কিছু তাতে বাতাস চলাচল নেই, কিছু নেই, গাড়ির মধ্যে বসিয়ে রাখছে, ডেবরাতে বসিয়ে রাখছে। মানে এটা মেনটা প্রচণ্ড টর্চার করছে, এটা টর্চারই। যখন ডেবরাতে বসে রাখছে ন্যূনতম হচ্ছে খাবার টাবার কোনো কিছু দেয়নি, এভাবে বসিয়েই রাখছে। আজকেও তেমনি আমরা ওখানে ছিলাম, আপনি আসবেন শুনে চরণ বের।
গাড়ি উঠো, থাকো গাড়িতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।